পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের শঙ্করকাটা গ্রাম পঞ্চায়েতের সারবেড়া মৌজার পুকুর ভরাটের দৃশ্য ক্যামেরাবন্দি হলো উদাসীন প্রশাসন। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের সারবেড়া সেনপুকুর স্থানীয়দের কাছে সংরক্ষিত আছে এই পুকুরটি। সামাজিক কাজকর্ম থেকে শুরু করে এই পুকুরটি ব্যবহার হয় ধর্মীয় কাজেও। পুকুরের এক পারে স্থানীয় জনপ্রতিনিধি তথা গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ি, অপরদিকে পুকুর ভরাট করে নির্মাণ কার্য চলা দৃশ্য ক্যামেরাবন্দি হলো। চুপিসারে চলা নির্মাণ কার্য নিয়ে কেন উদাসীন প্রশাসন, তা নিয়ে ক্ষোভ চরমে। মুখ্যমন্ত্রী বারবার পুকুর ভরাট নিয়ে প্রশাসনকে সক্রিয় হতে বলছেন। এই সংক্রান্ত কড়া আইন আছে রাজ্যে, সেখানে প্রশাসনের নাকের ডগায় এই ধরনের নির্মাণ কার্য যে আগামী দিনে বিরোধীদের হাতে একটি অস্ত্র তুলে দেবে সে কথা বলার আর অপেক্ষা রাখে না। গড়বেতা তিন নম্বর ব্লকের রাজনৈতিক ময়দানের আনাচে কানাচে ব্লক সভাপতি পরিবর্তন নিয়ে শোনা যাচ্ছে, যে নামটি তিনি ওই এলাকার জনপ্রতিনিধি তথা গ্রাম পঞ্চায়েত প্রধান। তাই এই পুকুর ভরাটের দৃশ্য যে তাকে যথেষ্ট অস্বস্তি যোগাবে সে কথা বলাই বাহুল্য।